কি বন্ধুরা, এমন গাছ ভর্তি ফলন চান? চাইছেন থোকায় থোকায় ফল ঝুলুক, কিন্তু তা হচ্ছে না। ফুল ফোটার পর তা ঝরে যাচ্ছে, বা ফল কোনো রকমে ধরাতে পারলেও ফলের আকার বৃদ্ধি পাচ্ছে না। ফল ধরার পর কেমন খাবার প্রয়োগ করবেন বা ফুল আসলেও তা কেন শুকিয়ে যাচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফুল ও ফলের একসাথে যদি শোভা পেতে চান তবে অবশ্যই একটা সবেদা গাছ বসান নিজের ছাদ বাগানে। ছোট্ট চারা এনে ভালোভাবে মাটি তৈরি করে প্রথমে আট ইঞ্চি টবে বসান। গাছের বৃদ্ধির অনুযায়ী সময়ের সাথে টবের সাইজ বাড়াতে থাকুন। আমি আমার এই সবেদা গাছটি ঠিক এই রকম একটি ছোট্ট চারা কিনে এনেছিলাম, তাতে না ছিল ফুল না ছিল ফল। প্রথম অবস্থায় আমি এই ছয় ইঞ্চি টবে ভালোভাবে মাটি তৈরি করে প্রতিস্থাপন করেছিলাম। সবেদা গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি নেয় যদি সঠিক পরিচর্যা করেন। তাই তিন চার মাসের মধ্যেই এই টব আমাকে পরিবর্তন করতে হয়েছিল। ছয় ইঞ্চির পর আমি দিয়েছিলাম এই আট ইঞ্চির টবে। আট ইঞ্চি টবের পর আমি একেবারে বসিয়ে দিয়েছি এই বারো ইঞ্চির একটি বড় প্লাস্টিকের বালতিতে। এইভাবে গাছের বৃদ্ধি অনুযায়ী টব পরিবর্তন করলে গাছের গ্রোথ ভালো হয়, সাথে গাছের কোনো রকম ক্ষতি হবে না। প্রথম অবস্থায় চারা গাছ কখনোই বড় টবে বা পাত্রে বসাবেন না, এতে গাছের শেকড়ের সমস্যার সাথে সাথে গাছের গ্রোথ থমকে যায়। এই সবেদা গাছটির বয়স তিন বছর। খুব ছোট্ট একটা চারা এনে বসিয়েছিলাম। তিন বছরে এই প্রথম ফলন। দু বছর পর্যন্ত গাছের বৃদ্ধিতে নজর দিয়েছি। গাছ ঝোপালো ও স্বাস্থ্যবান করে ফল নিয়েছি। ছোট্ট চারাতে ফল নিলে বেশি ফলন পাওয়া যায় না, কারণ ছোট্ট অবস্থায় গাছ বেশি ঝোপালো হয় না, ফলে ফুল কম আসে, তাই ফলনও কম হয়। অনেক ক্ষেত্রে ছোট চারাতে ফুল আসতে দেরি হয়, এতে হতাশ হবেন না। সময় মতো খাবার দিয়ে পরিচর্যা করতে থাকুন, ওর সময় হলেই ফুল দেবে। আমার এই গাছটিতে টানা দু বছর ফুলের দেখা পাইনি। তারপর যদিও ফুল এলো তাও শুকিয়ে যেত। মাসে একবার একটা খাবার দিতে থাকলাম। তার ঠিক পাঁচ মাস পর ফুল থেকে এই সমস্ত গুটি দাঁড়িয়ে গেল। সেই মুহূর্তের এক আলাদা আনন্দ। তবে যাই হোক, যেসব বন্ধুদের এত ধৈর্য নেই তারা নার্সারি থেকে একটু বড় ফলওয়ালা গাছ এনে প্রতিস্থাপন করুন, এতে পরিশ্রম হবে না।
গাছে বেশি পরিমাণ ফুল ফল পেতে চাইলে গাছটিকে ফুল সানলাইটে অবশ্যই রাখতে হবে। যাদের গাছ এমন দেওয়ালের ধারে কিংবা ছাদ বাগানে প্যারাপিট ঘেঁষে রাখা আছে, তারা অবশ্যই মাঝে মধ্যে গাছটিকে ঘুরিয়ে দেবেন। তাহলে যে ডালগুলি দেওয়ালের দিকে থাকতো সেই ডালগুলি সুন্দর রোদ পাবে। গাছে ফুল ও ফল থাকলে মাটি সব সময় ভেজা রাখবেন। জল টান পড়লে এরা গুটি ও ফুল দুই ঝরিয়ে দেবে। ফল ধরলে ফলগুলির গায়েও যেন রোদ লাগে এমনভাবে গাছ রাখবেন। অনেক সময় সানলাইটের অভাবে ফলের আকার বিকৃত হয়ে যায়, যেমন ছোট ও বাঁকা হয়ে যায় ফলগুলি এবং ফলে পোকার আক্রমণও দেখা যায়। তাই জন্য গাছের চতুর্দিকে ডালপালা যাতে রোদ পায় সেই দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার আসি সেই খাবারে। বন্ধুরা, গাছে ফল সেট হওয়ার পর আমাদের লক্ষ্য রাখতে হবে ফলটি যেন সাইজে বেশ বড়, স্বাদে যেন মিষ্টি হয়। এর জন্য আমাদের তিনটি খাবারে এই সময় অবশ্যই নজর দিতে হবে। তা হলো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম। এই তিনটি খাবার গাছের ফলের আকার বৃদ্ধি ও ফলের মিষ্টতা বাড়াতে সাহায্য করবে। তাছাড়া পটাশিয়াম ও ক্যালসিয়াম নতুন করে ফুল আনতে হেল্প করবে ও তা ঝরে যাওয়া রোধ করবে। খাবার তৈরির জন্য আমি এখানে নিয়েছি বারো ইঞ্চি টবের জন্য দু চামচ সর্ষের খোল, দু চামচ নিম খোল, দু চামচ শিংকুচি, এক চামচ লাল পটাশ, হাফ চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। বন্ধুরা, এই ফসফেট যেমন শেকড়ের বৃদ্ধি ঘটায়, ঠিক তেমন ফল গঠনে সহায়তা করে। গাছে যদি ফসফেটের চাহিদা হয় তবে গুটি ঝরে যায় অনেক সময়, তাই এটা মাস্টলি খাবারে রাখবেন এই সময়। এখানে হয়তো লক্ষ্য করেছেন আমি ক্যালসিয়ামটা নিইনি, সেটা কেন তা পরে বলছি। আর বাকি রইল সর্ষের খোল, নিমখোল ও শিংকুচি হলো গাছের জৈব সুষম খাবার, যা গাছের নাইট্রোজেন ও নানা অনুখাদ্যের চাহিদা মেটাবে। খাবারের প্রতি মোটামুটি একটা ধারণা হলো। এবার খাবার প্রয়োগ করি চলুন। মাটির চারপাশের থেকে মাটিগুলো খুঁড়ে নিয়ে গোড়ার দিকে উঁচু করে দেবো এভাবে। এরপর খাবারগুলো ভালোভাবে মিশিয়ে টবের বা পাত্রের ধার বরাবর প্রয়োগ করবেন। খাবার প্রয়োগের পর ভালো করে মাটি উপর দিক থেকে চাপা দিয়ে দেবেন। এই পদ্ধতিকে অনেকেই চাপান সার প্রয়োগ পদ্ধতি বলে থাকেন। এই পদ্ধতিতে খাবার প্রয়োগ করলে গাছের খাবার নিতে সুবিধা হয়, এর ফলে গাছের দ্রুত বৃদ্ধি হয়। এই খাবার মাসে একবার করে দেবেন।
এবার বলি তখন ক্যালসিয়াম কেন দিলাম না। আসলে আমি লুজ অবস্থায় ক্যালসিয়াম কিনেছিলাম, অতিরিক্ত গরমে তা কন্টেনারের মধ্যে গলে গেছে, তাই ভাবলাম জলের সাথে গুলে মাটিতে দিয়ে দিই। এটি গ্র্যানুয়ালস ফর্মে পাওয়া যায়, সরাসরি মাটিতেও প্রয়োগ করা যায়, আবার পাতাতেও জলের সাথে মিশিয়ে স্প্রে করা যায়। এটি খুবই সামান্য লাগে। এই ক্যালসিয়াম একটু গরম খাবার, তাই এই গরমে অল্প প্রয়োগ করবেন। এক গ্রামের মতো আমি নিলাম একটা গাছের জন্য। জলে মিশিয়ে নিয়ে এবার ভালোভাবে গড়াতে দিয়ে দেব। প্রধান খাবারের পাশাপাশি এই সময় লিকুইড খাবার মাস্ট। ফল সেট করার জন্য এদের এখন প্রচুর এনার্জির প্রয়োজন, তাই সপ্তাহে একবার যে কোনো লিকুইড কম্পোস্ট সার মাটিতে দেবেন অবশ্যই, সেটা সর্ষের খোল কিংবা কিচেন কম্পোস্ট লিকুইড যাই হোক না কেন। ছেঁকে নিয়ে সমপরিমাণ জলের সাথে মিশিয়ে মাটিতে দিন সকালের সময়। দেখবেন প্রধান খাবারের পাশাপাশি এই খাবার দেওয়াতে গাছ অতি দ্রুত বৃদ্ধি নেবে ও ফুল ঝরা রোধ হবে। অনেক ক্ষেত্রে সময় মতো খাবার দেওয়ার পাশাপাশি গাছে পিজিআরের প্রয়োজন পড়ে, তাই কুঁড়ির দেখা পাওয়া মাত্রই একবার ও গুটি মটর দানার মতো হলে একবার প্রয়োগ করুন এই মিরাকুলান। এটি গাছের ফুল না শুকিয়ে তা গুটিতে পরিণত করবে ও ফলের আকার বৃদ্ধি করবে। গাছে ফুল আসার পর যদি এভাবে শুকিয়ে যায় তবে হ্যান্ড পলিনেশন করা আবশ্যিক। সকালের সময় নতুন ফোটা ফুলগুলি এভাবে চেপে চেপে দেবেন, তবে এটা খেয়াল করে নিয়মিত করতে হবে। দেখবেন ফুলগুলো গুটিতে ধীরে ধীরে পরিণত হচ্ছে ও ফুল ঝরে যাওয়ার প্রবণতা অনেকাংশে কমবে। গাছে সার এবং কীটনাশক প্রয়োগের পাশাপাশি আমাদেরকে এই দিকগুলো খেয়াল করে প্রতিনিয়ত করে যেতে হবে, তবে ভালো রেজাল্ট পাবো। এই পর্যায়ে আমার সবেদা গাছের এখনও কোনো সমস্যা নেই, বেশ ভালো ফলন পাচ্ছি। ঠিক যেমন বললাম তেমন পরিচর্যা করুন, অসুবিধা হবে না। আজ এই পর্যন্তই, ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলোকেও সুস্থ রাখুন।